ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার আম্মুর স্পেশাল রেসিপি টাকি মাছের ভর্তা। চলুন দেখাই আম্মু কিভাবে টাকি মাছের ভর্তা বানায়। এই যে আম্মু টাকি মাছের ভর্তা করার জন্য রেডি। টাকি মাছ ভর্তার উপকরণগুলো আপনাদেরকে দেখাই। প্রথমে আছে টাকি মাছ, আলু কুচি, কাঁচা মরিচ, রসুন, সরিষার তেল, হলুদ ও লবণ। কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়ে দিল। এরপরে কাঁচা মরিচ ও রসুন তেলের মধ্যে দিয়ে দিল। এরপর কড়াইয়ের মধ্যে রসুন ও কাঁচা মরিচ দিয়ে নাড়াচাড়া করছে, এগুলোকে ভেজে নিবে। রসুন আর মরিচ এভাবে ভাজা হচ্ছে। রসুন ও মরিচগুলো ভেজে নিল আম্মা প্রথমে। এরপরে আলু কুচিগুলো কড়াইয়ে দিয়ে দিল আম্মা। তার সাথে দিল একটু হলুদ ও একটু লবণ। কড়াইয়ে আলু কুচি দিয়ে লবণ ও হলুদ দিয়ে আলুগুলোকে আম্মা এভাবে ভেজে নিচ্ছে। আমরা যেখানে ভিডিও বানাই এটা একটা বাগান, আমাদের সবজি বাগান। সবজি বাগানের মধ্যেই আমরা ইউটিউবের জন্য ভিডিও বানাই। এই হলো আমাদের মাটির চুলা। এই চুলাতে আমরা রান্না বান্না করি। আম্মা, আলুগুলো ভাজা হয়েছে? এই যে আম্মা আলুগুলো ভেজে নিল, এখন তো উঠাই নিবে। এখন আলু ভাজা হয়ে গেলে আম্মা টাকি মাছগুলো ভাজবে। তারপরে কড়াইয়ের মধ্যে আম্মা আরেকটু সরিষার তেল দিয়ে নিল টাকি মাছ ভাজার জন্য। এই যে টাকি মাছগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিল। এরপরে আম্মা দিবে হলুদ ও অল্প পরিমাণ লবণ। তো এগুলো দিয়ে টাকি মাছগুলোকে আম্মু ভেজে নিচ্ছে। টাকি মাছগুলো ভাজা হয়ে গেলে আম্মু মাটির বাটনাতে এই টাকি মাছের ভর্তাটা করবে। আম্মা অনেক যত্ন সহকারে টাকি মাছগুলোকেও ভেজে নিচ্ছে। বাগানের পাশেই আমাদের রান্না করার জায়গা, যেখানে আম্মু মাটির চুলাতে রান্না করে আর আমরা ভিডিও বানাই ইউটিউবের জন্য। এই যে মাছ ভাজার সিন দেখেন, মাছ ভাজা হচ্ছে। এখন টাকি মাছগুলো ভাজা হয়ে গেছে, আম্মা এগুলোকে মাটির বাটনাতে ভর্তা বানাবে।
প্রথমে আম্মা ভাজা টাকি মাছগুলোর কাঁটাগুলোকে এভাবে বেছে নিচ্ছে। এখন ভাজা টাকি মাছগুলোকে আম্মা ঘটনার সাহায্যে মাটির বাটনাতে বেটে নিচ্ছে। এরপরে রসুন ও মরিচ দিয়ে দিল। ভাজা মরিচ ও ভাজা রসুনকে এভাবে মাটির বাটনাতে ঘটনার সাহায্যে টাকি মাছের মতোই আম্মা বাটছে। এরপরে দিয়ে দিল আম্মা ভাজা আলুর কুচি, এগুলোকেও আম্মা বেটে নেবে ঘটনার সাহায্যে। খুব যত্ন সহকারে আম্মা সব উপকরণগুলোকে বাঁশের ঘটনার সাহায্যে এভাবে বেটে নিচ্ছে মাটির বাটনাতে। সবগুলো উপকরণ এভাবে আম্মা বেটে নিয়েছে। এই যে ভর্তাটা আম্মা হাতের সাহায্যে আবার মাখিয়েও নিচ্ছে। এই যে আমাদের টাকি মাছের ভর্তা কমপ্লিট হয়ে গেছে। চলুন আম্মাকে একটা প্রশ্ন করি। আম্মা, তোমার রেসিপির নাম কি?
স্পেশাল টাকি মাছের ভর্তা।
এই ছিল আমার আম্মুর স্পেশাল রেসিপি টাকি মাছের ভর্তা। ধন্যবাদ আপনাদেরকে।